প্রায় লক্ষ বছর পর বিয়া খাইতে যাইতাছি। আর বিয়ের অনুষ্ঠান মানে আনলিমিটেড সাজগোজ, আনলিমিটেড খাওয়া দাওয়া। তো অনেকদিন পর পরিবারের সবাই মিলে বিয়ে খেতে যাচ্ছি। তো কেমন ছিল বিয়ের অনুষ্ঠান সবকিছুই তোমাদেরকে দেখাবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নির্বাচনের রেজাল্ট কার মনে কেমন প্রভাব ফেললো বলুন তো? আমার কাছে তো বেশ ভালোই লাগছে। তাই আজকে আমরা চলে যাচ্ছি একটি বিয়ের অনুষ্ঠান খেতে। এটা আমরা বাঙালিরা বলে থাকি বিয়ে খাইতে। যাই হোক, আজকে সুন্দর একটি ড্রেস পরে নিলাম, সুন্দরভাবে রেডি হয়ে গেলাম, কারণ অনেক বছর পর আমরা বিয়ের অনুষ্ঠান খেতে যাচ্ছি। তাই আজকে আমরা সবাই মোটামুটি খুশি। তো আমি সুন্দর করে রেডি হয়ে নিলাম। আজকে আমি একটা ইয়েলো ড্রেস পরেছি আর মামুন ব্ল্যাক পরেছে। তো আগে যেমন হুটহাট হুট করে বেরিয়ে যেতাম, এখন ঘরের লাইট ফ্যান সবকিছু আমাকেই বন্ধ করে নিতে হয়। আর এদিকে যেদিকে কাপড় শুট নিতে যাচ্ছি সেই আয়নাতে ময়লা, তো একটু কনফিউজ পড়ে গেছি।
হয়।
আর এদিকে রাস্তা অপেক্ষা করতেছি আমাদের গাড়ির জন্য। আমাকে আজকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাকে
আমার কিন্তু ইয়েলো ড্রেস অনেক বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় ইয়েলো ড্রেস পরলেও আমাকে অনেক সুন্দর লাগে। প্রোগ্রামটা ছিল আমাদের এলাকার মধ্যেই, আমার এক আঙ্কেলের মেয়ে। আমি এলাকায় বলতে গেলে অনেকদিন পর পর আসি, তাই এখানকার উন্নতি দেখে আমি মাঝে মাঝে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বিল্ডিং এর তালা গুনি। কার কার এই স্বভাব আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই অনুষ্ঠানটা হচ্ছে একটি বিল্ডিং এর ভিতরে, তাই রুমে রুমে খাবার দাবারের আয়োজন করা হয়েছে। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি। বিয়ে বাড়িতে গেলে খাবারের জন্য এভাবে দাঁড়িয়ে থাকাটা খুবই বিরক্তকর লাগে আমার কাছে। আর যদি হয় চেয়ার ধরে দাঁড়িয়ে থাকা তাহলে তো আর কথাই নেই। আজকে আমাদের কপালে সেটাই হলো, দাঁড়িয়ে আছি খাবারের জন্য। আর এমন এক জায়গায় দাঁড়াইছি, সব জায়গায় শুধু আমাদের সামনে থেকে খাবার আসা যাওয়া করতেছিল।
এক
একে তো সকালবেলা কিছু খাওয়া দাওয়া করে যায়নি, তার উপরে সামনে দিয়ে খাবার দাওয়া শুধু আসা নেওয়া করতেছে। তো এটা দেখে আরো বেশি খারাপ লাগতেছিল, কারণ অনেক বেশি খিদা লাগছিল আমার।
5
ফাইনালি প্রায় 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর কিন্তু খাবারের জায়গা পেলাম। আর এই যে আমাদের কিন্তু একটি রুমের মধ্যে জায়গা পড়ছে। তো আমি আর মামুন অনেক কষ্টে একসাথে বসেছি, ভাবছিলাম দুইজন দুই পাশে বসতে হবে।
আর
আজকের বিয়ের অনুষ্ঠানে আমার স্কুলে সব স্যার ম্যাডামরা ছিল, তো অনেক বছর পর আমি তাদেরকে দেখতে পারতেছিলাম, এজন্য আমারও পার্সোনালি খুব ভালো লাগতেছিল।
সব
খাবারের মধ্যে গরুর মাংসটা ভালো লেগেছে। মামুন তো আমাকে বলতেছিল তুমি কেন এরকম রান্না করতে পারো না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এরপর একটু বউকে দেখতে আসলাম। বউ মাশাল্লাহ অনেক সুন্দর, আর বউকেও মাশাল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। খাওয়া দাওয়া শেষ করে বউ দেখে চলে আসি বাসায়।
ছিল
বাসায় এসে একটু ছাদে গেলাম একটু ছবি তোলার জন্য, যেহেতু অনেকদিন পর সাজগুজু করেছি একটু ছবি না তুললে তো হবেই না।
না
সাথে আমাদের বাবুকেও নিয়ে আসলাম। আমাদের বাবু দেখেন রোদে তাকাইতেই পারতেছে না, ওকে বলতেছি টাটা দাও, আর ও তাকাইতে পারতেছিল না, চোখ টিপি টিপি করতেছে।
সে
তারপর আর কি বাবুকে নিয়েও কয়েকটা সাথে ছবি তুলে নিলাম। আমাদের বাবু খালি টাটা দেয় আর আমার কোলে আসতেই চায় না, শুধু মামুনের কোলে থাকতে বেশি পছন্দ করে। আমি ওরে জিজ্ঞাসা করি আমি কি তোমাকে মারি, তুমি কেন আমার কোলে আসো না?
করে
এরপর আমরা বাসায় একটু দুষ্টুমি করলাম। এরপর আমি চা খাচ্ছিলাম আর আমাদের বাবু কিন্তু চা খাইতে চাইতেছিল আর চা খেয়ে আহা করতেছিল। এটা দেখে তো আমরা হাসতে হাসতেই শেষ।
ছিল
তো মাশাল্লাহ আমাদের বাবু কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, এখন এক পা দুই পা করে হাঁটতেও পারে, আবার একটু একটু করে কথাও বলতে পারে।
সে।
সবাই আমাদের বাবুর জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।